খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তা'আলা আনহুর জামানায় ওমরের কাজ ছিল রাত্রবেলা ঘর থেকে বের হয়ে জনগণের খবর নেওয়া, কে কোন অবস্থায় আসছে তা জানবার জন্য ওমর ঘর থেকে বের হতেন। হযরত ওমর একদিন গভীর রজনীতে ঘর থেকে বের হলেন, দীর্ঘ পথ চলতে লাগলেন। গভীর রাত্রি কিছু দূর যাওয়ার পরে দেখেন একটা জোয়ান ছেলে, একটা নজোয়ান যুবক ছেলে কাঁধের মধ্যে একটা ব্যাগ নিয়ে দ্রুত গতিতে চলে যায়। হযরত ওমর তাড়াতাড়ি করে তার সামনে গেলেন, তরবারি খুললেন, কুশমুক্ত করলেন আর বললেন, যুবক রে, তুমি আমাকে চিনতে পেরেছো কি? আমি ওমর বলছি। তুমি এত রাত্রবেলা বস্তা হাতে নিয়ে কই যাও? তোমার পরিচয় দাও, তোমার কাছে কি আছে আমাকে বলো, নচেত তোমার শরীর থেকে মাথাটা আলাদা করে দেব। যুবক বলছে, এখন চিন্তায় পড়ে গেছে কি বলবে। যুবকটা এই মাত্র বাজার থেকে দুই বোতল মদ কিনেছে। কি কিনছে? দুই বোতল মদ কিনেছে অথবা দুই বোতল মদ বানিয়েছে, বাড়িতে নিয়ে যাবে, বন্ধু বান্ধবদের সঙ্গে মজা করে খাবে। ওমরের হাতে ধরা পড়ে গিয়েছে, বাঁচবার কোনো পদ্ধতি নাই। ওমর তো মেরেই ফেলবে মদ দেখবার পরে। যুবক কৌশল করে বলছে, খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন, আমার হাতে যে বোতল দেখতেছেন এই বোতলে আছে দুধ। কে আছে? আমার বোতলে আছে গরম দুধ। ওর চিন্তা হলো দুধ বলবার পরে আর ছেড়ে দিবে, দেখবে না। ওমর বললেন, এত রাত্রবেলা দুধ নিয়ে কোথায় যাও? যুবক তো এখন মহা বিপদে, এখন কি উত্তর দেই? যুবক বলছে, খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন, আমি দুধের বোতলগুলা নিয়ে যাই, আমার বোন অসুস্থ, আব্বা দিছেন। মিথ্যার উপরে মিথ্যা। ওমর বলেন, বাহির কর দেখি তো বোতলে কি আছে। এবার তো আরো বড় বিপদ। মদকে যদি মদ বলতাম হয়তো জীবনে বাঁচতেও পারতাম, মদকে তো মদ বলি নাই, উল্টা দুধ বলেছি, নিশ্চয় অপরাধ ডাবল করে ফেলেছি, মেরেই ফেলবে ওমর। ওমর বললেন, বোতল বাইর কর, তোর বোতলে দুধগুলো আমি দেখি। যুবক এবার চোখের পানি ছেড়ে মনে মনে আল্লাহর কাছে কান্না করে, তওবা করে। আমি যে আয়াত পড়েছিলাম, আল্লাহ বলছেন, ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রব্বানা সরিফ আন্না আযাবাল জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা। আল্লাহ বলেছেন, বান্দারে, সাকারাতের আগে তওবা করলে আমি মাফ করে দেব। এবার আল্লাহর গোলাম কান্না করে আল্লাহকে ডাক দিয়া বলছে, আল্লাহ, অপরাধ করেছি, ওমরের হাতে ধরা পড়ে গিয়েছি, মদের বোতলকে আমি দুধ বলে চালিয়ে দিয়েছি, ভাবছিলাম ওমর হয়তো দেখবে না, আমাকে ছেড়ে দিবে, মহা বিপদে পড়েছি, ওমর তো আমাকে ছাড়বে না, আমার আমাকে ছাড়বে না, আয় আল্লাহ, আমার আমাকে ছেড়ে দিবে না, মরে যাব আর বাঁচবো না, বুঝতে পেরেছি ওমর এখন আমাকে হত্যা করে ফেলবে, কেন আমি মদকে দুধ বলতে গেলাম? আয় আল্লাহ, মনে মনে তোমার সঙ্গে ওয়াদা, পাক্কা ওয়াদা, আজকে যদি ওমরের হাত থেকে আপনি আমাকে বাঁচাইয়া দেন, ওমরের হাত থেকে যদি তুমি আমাকে বাঁচাইয়া দাও, কথা দিলাম আর জীবনে কোনোদিন মদের বোতলে হাত লাগাবো না, মদ পান করা তো দূরের কথা, মদের ধারে কাছেও যাব না, শুধু আজকের দিনে ওমরের হাত থেকে আমাকে বাঁচাইয়া দাও। ওমর এমন কঠিন মানুষ, কোনো নসিহত শুনবে না, মেরেই ফেলবে। আল্লাহ, তওবা করলাম, কথা দিলাম, আর কোনোদিন খাবো না, ছেড়ে দাও, আমাকে বাঁচাইয়া দাও। এইভাবে যুবক কান্না করতে করতে মদের দুইটা বোতল বের করে ওমরের হাতে দিয়েছে। ওমর মদের বোতলগুলো খুলে হাতের মধ্যে নিয়ে দেখে বোতলের ভিতরে গরম গরম দুধ রয়েছে। কোন সুবহানাল্লাহ। ওমর বললেন, যুবক বেঁচে গেলে, গরম দুধ দেখতেছি, নিয়ে তাড়াতাড়ি চলে যা। যুবক এবার দুধ বোতলগুলা নিচে রেখে কাঁদতেছে আর বলতেছে, হুজুর, খলিফাতুল মুসলিমিন, আমিরুল মুমিনিন, মিথ্যা বলেছি, অন্যায় বলেছি, আমার বোতলের ভিতরে তো মদ, দুধ নাই, মদ আছে। ওমর বলেন, আমি তো দেখলাম দুধ। যুবক বলছে, হুজুর, এইমাত্র দুই বোতল মদ নিয়ে এসেছি, বাড়িতে যাব, মজা করে পান করব।
আপনাকে দেখবার পরে মনে মনে আল্লাহর কাছে তওবা করেছি, আর বলেছি আল্লাহ কথা দিলাম আর নাফরমানি করব না, আর জীবনে কোনোদিন মদের বোতলে হাত দিব না। রব তুমি কি আমাকে আজকের দিনে বাঁচাইয়া দিতে পারো না? এই কথা বলে আপনার হাতে বোতল দিয়েছি, রব দেখি আমার দোয়াকে কবুল করে মদের বোতলকে দুধ বানাইয়া দিয়েছে। সুবহানাল্লাহ, জোরে পড়েন। এজন্যে আমরা কার কাছে চাইবো? সবাই বললেন না, আরো জোরে বলেন। এই জন্য যদি আল্লাহর কাছে চাইতেই হয়, সবাই মিলে যদি জান্নাতে যেতে হয়, চার গুণ বলেছি হাদিসে, নবীজি আরো চার গুণ বলেছেন। এর মধ্যে চার গুণ হাদিসে রসুল বলেছেন, এই চার গুণ অর্জন করলে জান্নাতে যাওয়া যাবে। এই গুণগুলো অর্জন করতে হলে পরিবারকে সুন্দর করা লাগবে। আমার বন্ধুগণ, কথাগুলো শুনেন কি বলতে চাই। পরিবারকে সুন্দর করেন, কেমনে পরিবার সুন্দর করবেন কথাগুলো শুনেন। আমার নবী আখিরি জামানার পয়গম্বর সরকারে কায়নাত দু জাহানের সরদার নবী রহমত জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের দাওয়াত দিতে বাহিরে যেতেন। আমার মায়েরা বোনেরা গভীর মনোযোগ দিয়ে শোনেন, আল্লাহর নবী দ্বীনের দাওয়াত দিতে বাহিরে যেতেন, ঘরের ভিতরে আসবার পরে দাওয়াত দিতে যত কষ্ট হয় না কেন, মানুষ যত কষ্টই দেয় না কেন, গালি দেয় না কেন, যত কষ্টই পড়ুক না কেন, ঘরের ভিতরে এসে খাদিজার চেহারার দিকে তাকালে নবীজির সবগুলা কষ্ট দূর হয়ে যায়। নবীজি যখন দ্বীনের দাওয়াত দেন, মা খাদিজাতুল কুবরার বয়স তখন 70-এর কাছাকাছি, নবীজির বয়স তখন 40-এর কিছু পরে। নবীজি বলতেন, খাদিজা, এই বৃদ্ধা বয়সে তুমি আমার জন্য এত কষ্ট করবার প্রয়োজন নাই। কষ্ট করে করে গারে হেরায় নবীজির জন্য খাবার নিয়ে যেতেন। গভীর রাত্রে দরজায় দাঁড়িয়ে থাকতেন। সারাদিন নবীজি কাজ করে এসে দিনের দাওয়াত দিয়ে এসে দরজায় যখন হাত দিয়ে নক করে বলতেন, খাদিজা, একবার ডাক দিতে দেরি হতো, দুটা দরজার পাট খুলে যেতে দেরি হতো না।
আমার নবীজি বলতেন খাদিজারে, ও খাদিজা, তুমি কি রাত্রে ঘুমাও না? খাদিজা বলতেন, স্বামীরে, দ্বীনের দাওয়াত নিয়ে আপনি বাহিরে যান, আমি যদি ঘুমায়া যাই আপনাকে জীবনে কোনো সাপোর্ট সহযোগিতা করতে পারলাম না, এই জন্যে আমি ঘুমাই না, একসাথে আপনাকে নিয়ে খেতে চাই, আপনার সঙ্গে থাকতে চাই। এইভাবে দিন চলতে লাগলো, এইভাবে দিন চলতে লাগলো। শুনেন কি বলতে চাই। একদিন নবীজি দ্বীনের দাওয়াত দিয়ে ঘরের ভিতরে আসলেন, এসে দেখেন মা খাদিজাতুল কুবরা কাঁদতেছেন, শুয়ে আছেন, উঠতে পারতেছেন না, কাঁদতেছেন। নবীজি মাথায় হাত দিয়ে দেখেন জ্বর অনেক বেশি। নবীজি ডাক দিয়ে বলেন, খাদিজা তোমার কি হয়েছে? ভাঙ্গা গলায় বলছেন, স্বামী অসুস্থতা বেড়ে গিয়েছে, আমার মন বলছে নিশ্চয় আমি আর বাঁচব না, আমি মরে যেতে পারি, দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে যেতে পারি। স্বামী, কতদিন আপনার ঘর সংসার করেছি, না জানি কত বেয়াদবি করে ফেলেছি, কোন জায়গায় জানি আপনার হক আদায় করতে পারি নাই। কিয়ামতের দিনে আল্লাহর আদালতে আমি তো আসামি হয়ে যাব। ও স্বামী, আমি হয়তো ইন্তেকাল করব, বাঁচব না, আমার বাচ্চাগুলাকে আপনি দেখে রাখবেন। কিন্তু সব থেকে বেশি কষ্ট হয় আমি খাদিজা যদি মরে যাই, কে আছে যে আপনাকে দেখবে, ঘরে আসলে সাপোর্ট দিবে? কেউ নাই। আপনার মনের ব্যথাগুলা এই জন্যে আমার বড় কষ্ট হয়। দিনের দাওয়াত মানুষ কত কথা বলে, ঘরে আসলে খুশি হয়ে যান। আমিও চেষ্টা করি আপনাকে খুশি রাখবার, না জানি মরে যাব কে আপনাকে দেখে রাখবে। এইভাবে যখন খাদিজাতুল কুবরা কাঁদতেছেন, নবীজিকে ডাক দিয়া বলছেন, ইয়া রাসূলুল্লাহ, একটু আমার কাছে আসেন। নবীজি খাদিজার কাছে পৌঁছে গেলেন।
হাত জড়াইয়া ধরলেন। খাদিজা আমার নবীর হাতে চুম্বন করলেন, ডাক দিয়া বলছেন, স্বামী রে, স্ত্রী হিসাবে আপনার হক আমি আদায় করতে পারি নাই, অনেক ভুল হয়েছে, অপরাধ হয়েছে, অন্যায় হয়েছে। ইন্তেকালের আগে আপনাকে বলছি, আপনি আমাকে ক্ষমা করে দিবেন। আমার নবীজি কপালে চুম্বন করে ডাক দিয়া বলছেন, খাদিজা, তোমাকে স্ত্রী হিসাবে পাওয়ার পরে আমি নবীজি সব ভুলে গিয়েছি। বাবা নাই, আমার মাও নাই, আমার ভাই নাই, আমার বোন নাই, দুনিয়ার জমিনে আমার কেউ নাই, সব কষ্ট ভুলে গিয়েছি। যখন ঘরে আসতাম তোমাকে দেখতাম, আদর ভালোবাসা আর যত্নে যখন তুমি আমাকে বেষ্টনার আবদ্ধ করে ফেলতে, আমি সব কষ্ট ভুলে গিয়েছি। আমি স্বামী হিসাবে তোমার হক ঠিক মতো আদায় করতে পারিনি। তুমি ছিলা মক্কার সব থেকে বড় শিল্পপতি নারী, তুমি ছিলে এই মদিনার সব থেকে বড় ধনাঢ্য নারী। তোমার ব্যবসায় মক্কার মানুষ টাকা দিয়ে ব্যবসা করত। আমি তোমাকে বিয়ে করার পরে, আমার ঘরে আসার পরে সবগুলা সম্পত্তি ইসলামের জন্য ব্যয় করেছ। দুই বেলা খাবার দিতে পারি নাই, মাসের পর মাস ঘরের চুলে আগুন জ্বালাতে পারিনি, জীবনে একটা সুন্দর জামা তোমাকে দিতে পারলাম না, ভালো একটা ঘরে তোমাকে রাখতে পারলাম না রে স্ত্রী। আমি স্বামী হিসাবে তোমার হক আদায় করতে পারি নাই। কিয়ামতের দিনে আল্লাহর আদালতে তুমি আমাকে আসামি বানাইও না। খাদিজা বলছেন, স্বামী এমন কথা বলবেন না, আমি ইন্তেকালের আগে আপনাকে কয়েকটা ওসিয়ত করতে চাই, আপনি কি আমার কথাগুলো মানবেন? নবীজি বলছেন, খাদিজা, আমার কলিজাও যদি বলো দিতে পারি, তোমাকে এতটুকুন ভালো আমি বাসি, কারণ আমি শুধু ভালোবাসি এটা বলবো না রে খাদিজা, আল্লাহ পাকও তোমাকে ভালোবেসে বারবার সালাম দিয়েছে। এবার খাদিজাতুল কুবরা ডাক দিয়ে বলছেন, স্বামী রে, আমি তোমার কাছে ইন্তেকালের আগে গাড়ি চাই না, বাড়ি চাই না, সম্পত্তি চাই না, দামি কোনো জিনিস চাই না, কয়েকটা কথা মাত্র বলতে চাই স্বামী। নবীজি বললেন, খাদিজা এবার বলো কি বলবা?
খাদিজা বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও পয়গম্বর আরবি, কলিজার টুকরা স্বামী হাবিবুল্লাহ, এক নাম্বার ওসিয়ত, আমি যদি ইন্তেকাল করি, আমি যদি ইন্তেকাল করি, দুনিয়ার কোন মানুষকে দিয়ে আপনি আমার গোসল করায়েন না, আপনি নিজের হাতে আমাকে গোসল করায়েন। আমার জীবনে কতদিন আপনাকে নিজের হাতে গোসল করিয়েছি, আপনার ঘরে আসার পরে কোনদিন আপনাকে নিজের হাতে গোসল করতে দেইনি, আমি আমার হাত দিয়ে আপনাকে গোসল করিয়েছি। স্বামীরে, ইন্তেকালের আগে আমি আপনার কাছে ওসিয়ত করে যাই, আমি খাদিজা মরে গেলে আপনি আমাকে গোসল করাইয়া দিয়েন। নবীজি বললেন, বলো তো আমি গোসল করালে কি হবে? এবার খাদিজা ডাক দিয়ে বলছেন, স্বামী, আপনি যদি আমাকে গোসল করান, আপনার দুইটা হাতের বড় দাম আছে, আপনার দুইটা হাত যদি আমার বডিতে লেগে যায়, আমার বিশ্বাস এই বডিকে আল্লাহ জাহান্নামের আগুন দিয়া জ্বালাবে না। নবীজি কানলেন আর বললেন, খাদিজা, তুমি বলেছ, তোমার কথাকে আমি মেনে নিলাম, অবশ্যই পালন করব। বলো তো তুমি আর কি বলতে চাও? খাদিজা এবার কানতে কানতে বলছেন, স্বামী আমার, আপনার কাছে আমার 2 নাম্বার চাওয়া, আমি মরে গেলে পৃথিবীর কোনো দামি কাপড় দিয়ে আপনি আমার কাফনের ব্যবস্থা করবেন না। আমি আপনার কাছে কাবার গিলাফও চাই না, পৃথিবীর দামি কোনো কাপড় আপনার কাছে চাই না। ও পয়গম্বর আরবি, ও আমার স্বামী, আপনার পরনের একটা জুব্বা, আপনার পরনের একটা পাঞ্জাবি, যেটা পরে আপনি দ্বীনের দাওয়াত দিয়েছেন, এমন একটা পুরাতন জুব্বা আমার গায়ে আপনি দিয়া দিয়েন। আপনার পরনের জুব্বা দিয়ে আপনি আমার কাফনের ব্যবস্থা করে দিয়েন।
নবীজি এবার বললেন, খাদিজা বলো তো আমার কাপড় দিলে কি হবে? খাদিজা ডাক দিয়া বলছেন, স্বামী রে, আপনার কাপড়ের অনেক দাম, আপনার বডিতে যেই জুব্বা লেগেছে তার তো অনেক দাম হয়ে গিয়েছে, আপনার কাপড় দিয়ে যদি আমাকে কাফন পরাইয়া দেন, আমার বিশ্বাস, আমার বিশ্বাস ফেরেশতারা এই কাপড়ে আঘাত করবে না। এবার নবীজি বললেন, খাদিজা মেনে নিলাম, আর কি চাও? এবার খাদিজা বললেন, স্বামী আমার, আমাকে যখন আপনারা সবাই নামাজ পড়াইয়া কবরে রাখবেন, ওই সময় তো আতর সেন্ট ব্যবহার করবেন, দামি দামি সুগন্ধি লাগাবেন, স্বামী পায়ে ধরে কোনো সুগন্ধি লাগবে না। আপনি কাজ করতে করতে যখন ঘেমে যাইতেন, আপনার শরীর থেকে যখন ঘামের ফোঁটা পড়ত, ওগুলাকে আমি একটা শিশির ভিতরে বোতলে জমা করে রেখেছি। ও স্বামী, আমি মরে গেলে আমার কাফনের কাপড়ে আপনার শরীরের ঘাম লাগাইয়া দিবেন। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। ওটা লাগাইয়া দিবেন। আমার মন বলছে আমার কবরটা জান্নাতুল ফিরদাউসের মিশকে আম্বরের ঘ্রাণ হয়ে যাবে, আমি কবরে গিয়েও আপনার শরীরের গন্ধ পাবো। ও স্বামী, দুনিয়ার জমিনে আপনার কাছে আমি আর কিছুই চাই না। নবীজি বললেন, খাদিজা এত ভালোবাসো বুঝিনি। এবার খাদিজা বলছেন, স্বামী আমার আরো কথা বাকি আছে, কি বলতে চাও? খাদিজা বলছেন, স্বামী আমার, আমার জানাজার ইমামতি অন্য কোন সাহাবীকে দিয়ে করাইয়েন না, আমার জানাজার ইমামতি আপনি নিজে ইমামতি করবেন। নবীজি বললেন, কেন খাদিজা আমাকে বলো? খাদিজা বলছেন, স্বামী আমার, আপনি যখন আমার লাশের সামনে দাঁড়াইয়া আমার জানাজার ইমামতি করবেন, তখন খাদিজার সঙ্গে কাটানো অনেক স্মৃতি আপনার মনে পড়বে। আমার কোন স্মৃতি মনে পড়ে আপনি যদি চোখ থেকে পানি ছেড়ে দেন, আমার বিশ্বাস আপনার ওই এক ফোঁটা চোখের পানির কারণে আল্লাহ জাহান্নাম হারাম করে দিবে।
নবীজি বললেন, তাও মানলাম, আর কি বলো? এবার খাদিজা বলছেন, স্বামী আমার, কত রাত্র আপনাকে ছাড়া আমি ঘুমাই নাই, রাত্র হয়ে গেলে আপনাকে জড়াইয়া আমি ঘুমাইতাম। ও স্বামী, আমি মরে গেলে কবরে আপনার কুলে করে আমাকে নামাইয়েন, আপনি আপনার হাত দিয়ে আমাকে কবরে রাইখা দিয়েন। বুঝা গেল স্বামী তার স্ত্রীর উপরে খুশি। আর কোন স্বামী যদি তার স্ত্রীর উপরে খুশি হয়ে যায়, রব বলেছেন তার জন্য 8টা জান্নাতের দরওয়াজা খুলে যায়। নবীজি বললেন, খাদিজা, তাও মেনে নিলাম। এবার খাদিজা বলছেন, স্বামী আমার, আমার শেষ ওসিয়ত, এরপরে আপনাকে আর কিছুই বলবো না, আপনি চাইলে আমার কথাটা রাখতে পারেন। নবীজি বললেন, খাদিজা কি বলতে চাও? খাদিজা ডাক দিয়া বলছেন, স্বামী আমার, জীবনে কোনো বিপদে পড়ে গেলে আপনার কাছে গিয়েছি, আপনি না বলেছেন কবরে কারো পরিচয় চলে না, আপনি না বলেছেন কবর বড় কঠিন একটা ভয়ঙ্কর জায়গা। ও স্বামী, আপনার কাছে আমি জানতে চাই, আপনি বলেছেন কবরের প্রশ্ন বড় ভয়ঙ্কর হবে, কেউ জবাব পর্যন্ত দিতে পারবে না। জীবনে আপনার কাছে আমি কিছুই চাইনি, জীবন যৌবন সম্পদ সব বিসর্জন আপনার জন্য করেছি। আমার শেষ ওসিয়ত, আমি যদি মরে যাই আপনি আমাকে কবরে একা রাইখা আইসেন না, ফেরেশতাদের কবরের প্রশ্নের জবাব আমি দিতে পারবো না। পয়গম্বরে আরবি, আপনি একটা বার বলেন না, আমার পক্ষ থেকে আপনি প্রশ্নের জবাবগুলা দেবেন ফেরেশতাদের। এবার নবীজি খাদিজাকে জড়ায় কান্না করে ডাক দিয়ে বলছেন, খাদিজা, কথা দিলাম, কথা দিলাম, আমার জন্য তুমি জীবনে যা করেছো, ইসলামের জন্য জিন্দেগিতে তুমি যা করেছো খাদিজা, তোমাকে ভুলে যাওয়ার কোনো সুযোগ নাই। কথা দিলাম তোমাকে কবরে একা রেখে আমি আসব না, অবশ্যই কবরের পাড়ে বইসা তোমার প্রশ্নের জবাব দিব। চিন্তা করেন কেমন স্বামী, কেমন স্ত্রী, কেমন ভালোবাসা। লম্বা কথা শেষ করে দিতে চাই। এক পর্যায়ে মা খাদিজাতুল কুবরা ইন্তেকাল করেছেন। নবীজি নিজের হাতে গোসল করালেন, নবীজি নিজের হাতে কাফন পরালেন, নিজের ঘাম থেকে মিশকে আম্বর লাগাইয়া দিলেন। হযরতে খাদিজাতুল কুবরা নিজে, হযরত রাসূল পাক নিজে জানাজার ইমামতি করলেন, নিজের হাতে কবরে রেখে দিলেন। মাটি দিয়া যখন সবাই চলে যাচ্ছে, নবীজি খাদিজার কবরের পাশে বৈশা বৈশা কাঁদতেছে। সাহাবায়ে কেরাম কাঁদছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি ভেঙ্গে পড়ে যাবেন না, চলেন না আমাদের সঙ্গে, আপনি এখানে বসে কষ্ট করবেন কেন? নবীজি বললেন, যাও রে তোমরা যাও, আমি আমার খাদিজার সঙ্গে কথা দিয়েছি, তার প্রশ্নের জবাব দেব। কেমন স্বামী স্ত্রীকে কবরে শোয়া যায় না, কবরে শুয়ে আল্লাহর দিকে হাত উঠিয়ে ডাক দিয়ে বলছেন, আল্লাহ, এক এক করে সবাইকে নিয়েছো, আমি একা হয়ে গিয়েছি। নবীজি কান্দেন কিন্তু যায় না। দীর্ঘক্ষণ পরে জিবরিল আমিন এসে সালাম দিয়েছেন। জিবরাইল সালাম দিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এখানে কি করেন? নবীজি বলছেন, ও জিবরাইল, আমি কবর থেকে যাব না, খাদিজার প্রশ্নের জবাব না দেওয়া পর্যন্ত যেতে চাই না। জিবরাইল বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কবরের পাশে অথবা কবরে বসে থাকবেন, কোন ফেরেশতারা খাদিজাকে প্রশ্ন করতে পারবে না, কোন ফেরেশতা খাদিজাকে প্রশ্ন করতে আসতে পারে না। আওয়াজ হয়েছে, আওয়াজ হয়েছে, জিবরাইল আমার বন্ধুকে জানাইয়া দাও, খাদিজার কবরের পাশে বসে কষ্ট করবার দরকার নাই, খাদিজার প্রশ্নের জবাবের জন্য কষ্টের দরকার নাই, আমি আল্লাহ আরশে আজিম থেকে খাদিজার প্রশ্নের জবাবের জিম্মাদার হয়ে গেলাম। আল্লাহু আকবার বলেন।
কেমন পরিবার, কেমন স্বামী স্ত্রী, কেমন ভালোবাসা ছিল তাদের মধ্যে। দিন শেষে আমি ওটাই বুঝাতে চাই, জান্নাত এত সহজ না, এত সহজ না। জান্নাতে যেতে হলে সর্বপ্রথম যেই কাজ করা লাগবে, ওই কাজ হলো নিজের ঘরকে পরিপাটি করা লাগবে। দুনিয়ার মানুষ আপনাকে বাহবা দিলে কাজ হবে না, যদি স্ত্রী আপনাকে খারাপ ভাবে। স্ত্রী সারাদিন তাহাজ্জুদ পড়লে কাজ হবে না, যদি মূল কারণে স্বামী আপনার থেকে কষ্ট পায়। এই জন্যে সর্বপ্রথম যেই কাজ করতে হবে, ঘরের ভিতরে স্বামী স্ত্রীর সম্পর্ককে নবীজি এবং খাদিজার মতো করা লাগবে, কোন ঠিক কিনা? কথা কি বুঝতে পেরেছেন আমার? ও আবার উঠে যেতেছে, লম্বা হয়ে যেতেছে, আর এক মিনিটও কথা কম না। 12টার উপর হয়ে গেছে, আমি দেখি নাই। না, লম্বা করতে চাই না, আলোচনা অনেক লম্বা। চারটা গুণের নাম বলছি, একটা তো আরো চারটা তো বাকি রয়ে গেছে গা। এটা বলেই না দারুস সালামে যাওয়া লাগবে, এক মিনিটও না। আমার জন্য দোয়া চাই, আপনাদের জন্য দিল থেকে দোয়া থাকলো।